Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আমাদের ব্লগ মানে শুটিং, প্রি ওয়েডিং এসবই চলছে। আজকে আবার যাচ্ছি Ayodhya pahad pre wedding করতে। এই বসে আছে এখন, পার্টি আসবে, বসবে, তারপর আমরা শুটে যাব। পেছনে আছে প্রসেনজিৎ, প্রসেনজিৎ হাই করে দাও সবাইকে।
আমি তো আছি এই সব সময়, আমাকে ছাড়ছে না প্রি।
তারপরে <laughs> লখায় আছে, লখাও আছে। তো চলুন আমাদের সঙ্গে থাকুন, দেখুন কিভাবে প্রি ওয়েডিং করি, ব্লগে থাকুন। বন্ধুরা আমরা নেমে গেছি আমাদের লোকেশনে। আমাদের ফার্স্ট লোকেশন হচ্ছে পেছনে লোকেশন হচ্ছে মুরগুমা ড্যাম।
ওই দিকে তো পেছন যেটা সুসাইড পয়েন্টটা আমরা যাই, ওই তো উপরটা।
মুরগুমা ড্যাম, হ্যাঁ ড্যামটা খুব সুন্দর। আগে গিয়ে আমি আপনাকে ড্যামটার বাকি জিনিসগুলো দেখাবো। চলুন সঙ্গে। করন করন করন, জলদি কর, জলদি কর, প্রসেস শুরু করো। বন্ধুরা এখন যে জায়গা দিয়ে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ফরেস্টের এলাকা। মানে এখানে পেছনে আমার দেখছো বোর্ড লেখা আছে, এখান দিয়ে হাতি যাতায়াত করে। খুব সাবধানে এখানে থাকতে হয়। পাশে গ্রামও আছে। এটা দিয়ে এই রাস্তা দিয়ে উঠে আমরা উপর দিকে যাব। এখানে হাতি পাওয়া হয়। তা ভাবলাম আপনাদেরকে একটু দেখিয়ে দিই, বলে দিই। পেছনে বোর্ড আছে, ইয়ার পরে ফুটেজটা দেখবেন আপনারা, বাম্পার করে লেখা আছে, পজ করে পড়ে নিতে পারবেন। আরও ভালো ভালো লোকেশনে দেখা হচ্ছে, আপনাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমরা আরেকটি লোকেশনে চলে এসেছি। আমার পিছনে দেখতে পাচ্ছি বিভৎস লোকেশন। এই লোকেশন, এই আমাদের ওখানে শ্যুট চলছে।
এদিকে এদিকে ছবি যদি তুলতে যাস তা কলকাতা। এ পাগলা এই।
হ্যালো বন্ধুরা, চলে এলাম আমরা এখানে 3 নম্বর লোকেশনে। এই লোকেশন অবশ্য আপনারা অনেক দেখেছেন, তবু বলবো যতবারে আসি, এটা হচ্ছে অযোধ্যা আমাদের পাহাড়ের মার্বেল লেক, যাকে বলা হয় মার্বেল ড্যাম। খুব সুন্দর দুর্দান্ত বিভৎস একটা জায়গা। প্রত্যেকটা টুরিস্ট এই জায়গায় আসে, যারা প্রি ওয়েডিং করে, কলকাতার হোক বা বিভিন্ন আদার্স ওয়েস্ট বেঙ্গলের পুরুলিয়া সবার এই জায়গাটা না এলে তাদের না প্রি ওয়েডিং না ঘোরা কোনোটাই কমপ্লিট হয় না। This is marble lake. আমি বলবো লোক ভাইকে যেন তারা সে মার্বেল লেকটি তোমাদেরকে ফার্স্ট ক্লাস করে ঘুরিয়ে দেখিয়ে দেয়। মার্বেল লেক দেখুন, মার্বেল লেকের ভিউ বিউটিফুল। নিচে কত লোক আছে, ওই দেখুন কত লোকের আড্ডা। ওই পাশ দিয়ে দেখিয়ে দেয়, ওই পাশ দিয়ে লোক, এই পাশ দিয়ে এই রাস্তা দিয়ে লোক আসে, এই রাস্তা দিয়ে এখান দিয়ে। আর আমরা এই উপরে এসেছি।
পুরো আমাদের ব্রেক হয়ে গেল, পর আমরা লাঞ্চের জন্য এসেছি একটা রেস্টুরেন্টে। এই সামনে রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে এখন আমরা খাবো, তারপর আবার শ্যুট শুরু করব। হোটেল চন্দন, অযোধ্যা, বাগমুন্ডি, পুরুলিয়া। এখানে আজকে আমরা লাঞ্চ করব। ভাত, চাটনি, আলু টালু সবজি আর মাংস। প্রসেনজিৎ খাওয়া শুরু করেছে। প্রসেনজিৎ নিরামিষ, আজ খাবে পোস্তর বড়া। কোথায় খাচ্ছে পোস্তর বড়া? মানে আন্দাজা করতে পারবেন বন্ধুরা কত বলে দেয় কত এটা?
50 টাকা এটার দাম।
50 টাকা হচ্ছে এটাই বড়াটা।
খাবো না লকেট করে পরে রাখবো আমি বুঝতে পারছি না।
না না, একদম এন্ডের দিকে আগে।
ফাঁকা জায়গা।
তো বন্ধুরা চলে এলাম আমাদের 4 নম্বর লোকেশন। আমার পিছনে দেখতে পাচ্ছ লোকেশন, আরো ভালো করে দেখাবো। এই লোকেশনে শ্যুট হচ্ছে। এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের মার্বেল লেক ড্যাম, হ্যাঁ এটাকে বলা হয়, sorry upper dam, upper dam এটা। এই পাশেও রাস্তা আছে আর এই পাশে আপার ড্যাম। আর আমাদের ওইখানে শ্যুট চলছে, ওই এখানে ক্যামেরা আছে, এখানে শ্যুট চলছে। আমি দাঁড়িয়ে আছি, পিছনে দেখতে পাচ্ছ। আমার পিছনে আরো বাম্পার করে দেখো, বিভৎস লোকেশন। আপনারা যদি অযোধ্যা পাহাড় আসতে চান নিশ্চয়ই আসবেন আরেকবার। এই শ্যুট চলছে পিছনে, আমার দেখতেই পাচ্ছ পিছনে শ্যুট চলছে। চারদিকের ব্যাপারটা দেখো, এই বিউটিফুল লোকেশন দেখুন। লোকেশন এই আমাদের শ্যুট চলছে, এই ওইখানে শ্যুট চলছে। আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। তো আপনাদের ব্লগ ভালো লাগছে, ব্লগের সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর লোকেশন ভিজিট করছে, ব্লগটাকে লাইক এন্ড শেয়ার করে দিবেন, তবে তো ব্লগ বানাতে মজা লাগবে। চলুন দেখা হচ্ছে আরও অন্য কোনো জায়গায় শ্যুট করি, সেখানে আবার দেখা হবে। এই সামনে চলছে শ্যুট, শেষ এরপরে শ্যুট শেষ হয়ে যাক, তারপরে আমরা বেরিয়ে যাব। তো বন্ধুরা ব্লগ দেখলেন সব আমাদের ওই শ্যুটের ব্লগ, প্রি ওয়েডিং ব্লগ। যদি ব্লগটা ভালো লাগে তো একটু লাইক শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে নতুন ব্লগে, নিয়ে আসছি আরও কোনো নতুন শ্যুটের ব্লগ। তব তক ঠিক থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।